হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের তো আমরা ভালো আছি। তো জানেন আজকে 7 তারিখ, আজকে আমাদের বরিশাল টিমের ফাইনাল খেলা চিটাগাংয়ের সাথে। তো চলেন আমরা আজকে আমাদের গলির যে আমাদের চা দোকানে বিনোদন যে আমাদের দোকানটা, ওই দোকানে ওখানে আজকে আমরা খেলা দেখবো। তো আমরা দেখবো ওই দোকানের সামনে পোলাপান থাকবে ইনশাল্লাহ, দেখবো আমরা, কিন্তু কয়েকজনকে দেখবো। ওকে চলেন সবার সাথে একটু কথা বলে আসি। গাইস বলতে বলতে একজনকে পেয়ে গেলাম, চলেন তার সাথে কথা বলে আসি। ও আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছি আলহামদুলিল্লাহ।
মামা আজকে তো আপনাদের বরিশালের ফাইনাল খেলা, তো আপনার মানে মনের ভিতরে আনন্দটা কেমন চলতেছে?
ইনশাল্লাহ আমরা জানি যে বরিশাল আজকে ফাইনাল খেলা, আমরা আশা করি ইনশাল্লাহ আমরা জিতবো। বরিশালে ফাইনাল খেলা ইনশাল্লাহ আমরা জিতবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ইনশাল্লাহ। যদি আবার হেরে যায় তো কি হবে?
হেরে গেলে হেরার তো কোনো কথা না, ইনশাল্লাহ জিতবো। যদি হেরেও যদি যাই ইনশাল্লাহ আমরা ফাইনালে চলে গেছি ইনশাল্লাহ, আর আমাদের কোনো আফসোস নেই, আমরা ইনশাল্লাহ ফাইনালে আছি।
ওকে, তাদের ফুল কনফিডেন্স আছে তারা জিতবে, ঠিক আছে? তো আজকে চা দোকানে বিনোদনের সামনে আজকে খেলা হবে, এই দোকানে সবাই চলে আসবেন, আপনাদের সবার দাওয়াত থাকলো, ঠিক আছে? আরেকজনকে পেয়ে গেলাম আমাদের চা দোকানে বিনোদন পেজের সেই দোকানটার সামনে। তো চলেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভাই, আপনি কি বরিশাল সাপোর্টার?
হ্যাঁ, আমি বরিশালের সাপোর্টার।
লাগাইছেন তো পুরো ব্র্যান্ড, ব্র্যান্ড কি জিতবো আজকে?
ইনশাল্লাহ আশা করি আমাদের বরিশাল এবার কাপ নিবে। দৃঢ় বিশ্বাসী আমরা যে আমরাই কাপ নিব।
ওকে, আর যদি হেরে যান তো কি হবে?
গোল গুটির খেলা এখন বলা যায় না, এখন হেরে যাব এটা তো এখন বলতে পারবো না।
ওকে আচ্ছা, যাই হোক যাই হোক 7টা বাজে আজকে দেখা যাবে, ঠিক আছে?
দিকে তাকাইলে
তো সবার দাওয়াত থাকলো আমাদের সেই চা দোকান বিনোদনের যে পেজের দোকানের সামনে, ঠিক আছে? তো আরো সবাই আছে, সবার একটু দেওয়া সজল, আরো সবাই আছে, তো সবাই নিয়ে আমরা 7টা বাজে এই দোকানে পেজে চা দোকানে বিনোদনের পেজের সামনে সবাইকে থাকবো। ওকে, সবাই 7টা বাজে দাওয়াত, 7টা বাজে খেলা হবে।
সেরা বরিশাল, ক্রিকেটের সেরা বরিশাল, সেরা বিভাগের সেরা দল বরিশাল। এইটা চ্যাম্পিয়ন দল বরিশাল, এইটা ভালোবাসার দল বরিশাল, বলে সেরা ব্যাটে সেরা দেশ সেরা কোন দল বরিশাল, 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 এইটা ভালোবাসার দল বরিশাল, বলে সেরা ব্যাটে সেরা দেশ সেরা কোন দল বরিশাল, ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল।
আমরা সবাই চ্যাম্পিয়ন। তো আজকের জন্য এখানে এই খেলাটা শেষ। আবার সামনের 26 সালে আবার দেখা হবে সবার সাথে। Okay, champion winners the Barishal.